সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে ডাবের পানি দিয়ে একটা গ্যারান্টেড বশীকরণ দিব। অর্থাৎ আপনি এই বশীকরণটা শুধুমাত্র ডাবের পানির উপর প্রয়োগ করা যায়, অন্য কোনোভাবে প্রয়োগ করা যায় না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কাজ করতে পারবেন। সবাইকে অনুমতি দিব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। প্রথমত বলে রাখি, এই বশীকরণটা যে কারোর উপর প্রয়োগ করা যায়, ভালো খারাপ যে কোনো উদ্দেশ্যে। এই বশীকরণটা প্রয়োগ করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনে আপনাকে এক দামে একটা ডাব কিনে আনতে হবে। কচি দেখে একটা এক দামে ডাব কিনে আনবেন, ডাবের পানিটা বের করবেন, একটা বোতলে বা একটা মগের মধ্যে রাখবেন। রাখার পরে এই মন্ত্র, ডাবের পানি পড়িলাম মহাদেবের বরে, ফলনির জায়গা যার জন্য করবেন তার নাম, প্রাণ আমার জন্য ধরফর করে, চোখ মেলাতেই চোখে বাক্য না খাটিলে তো রক্ত আসুক মুখে, দোহাই শিবের দোহাই। এই মন্ত্র 121 বার পরে 121টা ফু দিবে। তবে তার আগে বলে রাখি, এই মন্ত্রটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্য আমার অনুমতি নিয়ে 108 বার পরে মুখস্থ করে নিতে হবে, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। আমার অনুমতি নেওয়ার জন্য এই ভিডিওতে 10টা কমেন্ট করলে আমি তাদেরকে অনুমতি দিব। এই ভিডিও দ্বারা যারা কাজ করবে সবাই সাকসেসফুল হবে, এতটুকু আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি। একটা যদি বাচ্চাও যদি এই মন্ত্র যদি মুখস্থ করে কারোর উপর প্রয়োগ করে ফেলে, তাহলে তার জন্য এটা খাটবে। সুতরাং বুঝতে পারছেন কতটুকু পাওয়ারফুল। তো তারপর যদি ওই ডাবের পানি পড়ে যদি 24 ঘন্টার মধ্যে ওই ডাবের পানি কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিতে পারেন, তাহলে সে তৎক্ষণাৎ বশীভূত হবে। তবে ওই ডাবের পানি ওই ব্যক্তি ব্যতীত অন্য কেউ খেতে পারবে না, এটা হচ্ছে শর্ত। তো আশা করি বুঝতে পারছেন। শনি বা মঙ্গলবার দিনে ডাব কিনে আনতে হবে এক দামে, তারপর সেই ডাবের পানির উপর এই মন্ত্র 121 বার পরে 121টা ফু দিয়ে তারপর কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াতে হবে 24 ঘন্টার মধ্যে। অনুমতির জন্য ভিডিওতে 10টা কমেন্ট করতে হবে, তাহলেই আমি অনুমতি দেবো। এটা সবাই সবার উপর প্রয়োগ করতে পারবেন, নির্ধারিত কোনো ব্যক্তি উপর প্রয়োগ করা যায় এমন কিছু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।